গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি জাস্ট ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে একটু হাঁটাহাঁটি করছিলাম। সয়াবিন নিয়েছি এখানে, জল ফুটছে, গরম জলটা সয়াবিনের উপরে দেব। অনেকে সয়াবিন জলে দিয়ে ফোটান, ওটা করবেন না। গরম জল দিয়ে সয়াবিনটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে সয়াবিনটা ভালো মতো ফুলে যাবে আর টেস্টটাও ভালো আসবে। সয়াবিনের রেসিপিটা যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্টস করে দেবেন, আমি রেসিপিটা শেয়ার করে দেব। এখানে ভেজ মশালা ডাল বানাবো, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। উচ্ছে, কুমড়ো আর গাজর। আপনারা চাইলে আরও ভেজিস অ্যাড করতে পারেন। এখানে আমার কাছে এই তিনটে আছে, আমি এই তিনটেই অ্যাড করলাম। এখানে আমার সবজি কাটা কমপ্লিট। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা একটু চপারে করে চপ করে নেব। চপ করা হয়ে গেছে আমার। ডালটা সিদ্ধ করে নিয়েছি। মুগ আর মুসুর ডাল একসঙ্গে মিক্সড আছে। ডালটা সিদ্ধ করার সময় একটা তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দেবেন, তাতে স্মেলটা ভালো আসে। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম যেন না ছিটকায়। এবার উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা ভাজবো। এখানে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা কমপ্লিট। এবার আমি কুমড়োটা ভেজে নেব।
কুমড়ো ভাজা হয়ে গেছে আমার। সেম তেলে গাজরটাও ভেজে নেব। ফোড়নের জন্য জিরে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। এবার ডালটা অ্যাড করব। একটু স্মেলটা যখন বেরোবে তখন ডালটা দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করব। এবার নুন, হলুদ আর লঙ্কা দিয়ে দেব।
এবার টমেটো দিয়ে দেব। ডালটা ফুটছে, এবার সবজিগুলোও দিয়ে দেব। টেস্ট আনার জন্য ভাজা মশলা আর স্বাদ মতো চিনি দেব। সব শেষে ঘি দিয়ে ভেজ মশালা ডালটা নামিয়ে নেব, তাহলেই কমপ্লিট। খুব ইজি, খেতে খুবই টেস্টি হয়, আপনারা ট্রাই করতে পারেন এই রান্নাটা। গাছের লেবু পাড়া হয়েছে, বাতাবি লেবু খাবেন সবাই, এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফাইবার আছে, স্কিনের জন্যও খুব ভালো।
এখানে আমার আমড়ার চাটনিও রেডি হয়ে গেছে। রেসিপি জানতে চাইলে কমেন্টস করুন। বাটান এখানে রেগে শুয়ে পড়েছে, ও প্রচুর রেগে গেছে, আমি ওকে ঘুম পাড়িয়ে দিইনি বলে। কেমন মুখ ঘুরিয়ে নিচ্ছে দেখুন আমাকে দেখে। ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।